যে পিটিশন করা হয়েছে সেই পিটিশনে যে যে কথা বলা হয়েছে, যে যে দাবি করা হয়েছে, তার বাইরে অতিরিক্ত কোনো দাবি করা যায় না।
সব দেড় মাস পর
কর্মচারীদের প্রত্যাশা থাকতে পারে, সে প্রত্যাশাকে আমরা সম্মান করি, আমাদেরও সেটা প্রত্যাশা। কর্মচারী সংগঠনের দাবি সনদে কোনো দাবি উল্লেখ করা আর মহামান্য সুপ্রিম কোর্টের শেষ পর্যায়ে থাকা একটা মামলায় পিটিশনের অতিরিক্ত কিছু চাওয়া মামলাটাকে ভয়ঙ্কর বিপদে ফেলে দিতে পারে। কাজেই মূল মামলাকারী সংগঠন হিসেবে আমরা কর্মচারীদের কর্মচারীদের ভবিষ্যৎ নিয়ে, তাদের জীবন জীবিকা নিয়ে কোনো জুয়া খেলতে পারি না। তাই আপনাদেরকে আবারও বলছি, রায় রিজার্ভ আছে, কবে বেরোবে সেটা তো আমরা বলতে পারবো না। আশা করছি অক্টোবরের শেষে বা নভেম্বরে বেরোবে। এবং অনেকেই প্রশ্ন করছেন যে রাজ্য সরকার এই রায় মানবেন? রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তো নিজেকে সংবিধান আইনের ঊর্ধ্বে মনে করেন। আমি আপনাদের একটা উদাহরণ দেবো। এসএসসি মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ। এই রায়কে এই রায় নিয়ে অনেক প্রশ্ন আছে, আমি সেসব বিতর্কে যাচ্ছি না। এবং আমি নিজেও বিভিন্ন সাক্ষাৎকারে বলেছি হয়েছে ন্যায় বা বিচার কোনোটাই হয়নি, সেটা ভিন্ন ইস্যু। কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ ওই দুপুর সাড়ে বারোটা একটা নাগাদ, এবং বেলা চারটের মধ্যে কিন্তু মানে সরকারি আদেশ জারি হয়ে গেছে যে সুপ্রিম কোর্টের ওই নির্দেশ মেনে সমস্ত নতুন করে এসএসসির ওই পুরনো দু হাজার ষোলো সালের পরীক্ষা বাতিল ঘোষণা করে নতুন করে পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ অথরিটি, কি কেন্দ্র কি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় মানতে বাধ্য। কাজেই আপনাদের এরকম আশঙ্কার কোনো জায়গা নেই যে সুপ্রিম কোর্টের রায়, মহামান্য সুপ্রিম কোর্টের রায় একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী বা একটা অঙ্গরাজ্যের সরকার মানবেন না। অনেকেই বলছেন যে ইন্টারিম অর্ডারে তো পঁচিশ পার্সেন্ট বকেয়া দিয়ে পঁচিশ পার্সেন্ট দিয়ে দেওয়ার অর্ডার হয়েছিল, সেটা তো রাজ্য সরকার মানল না। একটা জিনিস গুলিয়ে ফেললে হবে না। ইন্টারিম অর্ডারটা কখন করা হয়? যখন মূল মামলা দীর্ঘদিন ধরে শুনানি হচ্ছে না, আমরা তারিখ পে তারিখ সংস্কৃতির খপ্পরে পড়ে গিয়েছিলাম, তখন যারা সংশ্লিষ্ট ব্যক্তি তাদের তো ক্ষতিটা হয়েই যায়। সাময়িক রেমেডি দেওয়ার জন্য ইন্টারিম অর্ডার হয় এবং মূল মামলার কমপ্লিট জাজমেন্টের হিয়ারিং যখন শুরু হয়ে গেছে তখন সেই ইন্টারিম মামলার খুব বেশি গুরুত্ব থাকে না। আমরা ইন্টারিম মামলায় তিনটি রেসপন্ডেন্ট সংগঠন আমরা কন্টেম্পট পিটিশন দাখিল করেছি। সে মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং হিসেবে আছে, কিন্তু মূল মামলার রায় হয়ে গেলে সেই কন্টেম্পট পিটিশনের খুব বেশি গুরুত্ব থাকবে না। কাজেই আপনাদের বলবো কোনো রকম মানে প্ররোচনায় কান দেবেন না এবং কেন আরও বিভিন্ন সব দাবি আমরা উল্লেখ করলাম না, একটু যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করবেন যে আমরা কত কর্মচারী দরদি, কর্মচারীদের জন্য আমরা কত ভাবি, এইটা দেখাতে গিয়ে মামলাটারই যদি আমরা দফা রফা করে দিই তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। আমি বারবার বলছি, একটা মামলা পরিচালনা করা, এই ধরনের মামলা আর রাগ রাখা কি ইউটিউব চ্যানেলে জ্বালাময়ী ভাষণ দেয়া, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার। আদালত কিন্তু চলে যুক্তি, তথ্য এবং বিভিন্ন পূর্ববর্তী আদালতের রায়ের উপরে। আদালত কিন্তু আবেগের জায়গা নয়, আদালত প্রত্যাশার জায়গা নয়। কাজেই আমরা অত্যন্ত মানে ভাবনা চিন্তা করেই আমাদের দাবিটা এই দুটো বিষয় আমরা সীমাবদ্ধ রেখেছি। এবং তৃতীয় যে বিষয়টা আছে সেটা এই দুটো বিষয় মিটে গেলেই মিটে যাবে, সেটা হচ্ছে দিল্লি এবং চেন্নাইয়ে সংবিধানের চোদ্দ নম্বর ধারার বিরুদ্ধে গিয়ে রাজ্য সরকার যে বৈমা মানে বৈষম্য করছেন এর অবসান। পরিশেষে বলবো, এটা অত্যন্ত দুর্ভাগ্যের, এটা অত্যন্ত দুঃখের যে পশ্চিমবাংলায় এমন একটা রাজ্য সরকার রয়েছে যে দশ বছর ধরে আমাদের রাজ রোষের বিরুদ্ধে গিয়ে মামলা করে দাবি আদায় হচ্ছে, দাবি আদায় করার চেষ্টা করতে হচ্ছে, যে দাবিটা ন্যায্য দাবি, সেই দাবিটাও রাজ্য সরকার মেটাচ্ছেন না এবং কোটি কোটি টাকা এই মামলাটাকে দীর্ঘায়িত করতে চাইছেন এবং যাতে এই মামলাটায় কর্মীপক্ষে মানে সমস্যায় পড়ে আরও দীর্ঘায়িত হয় মামলাটা, তার চেষ্টা করে যাচ্ছেন। তা এটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত জনকল্যাণকামী রাষ্ট্রের একটা অঙ্গরাজ্যের সরকারের থেকে প্রত্যাশিত নয়। এবং কর্মচারীদের কাছে, কর্মরত কর্মচারীদের কাছে আমি বলবো যে আমরা এই মামলাটা করে হয়তো ডিএর দাবিটা আমরা পূরণ করার জায়গায় পৌঁছে যাব হয়তো। রায় কি হবে আগাম বলা উচিত নয়, সমীচীন নয়, কিন্তু মনে রাখবেন আমাদের হাজারো সমস্যা, আমাদের সমস্ত ট্রেড ইউনিয়ন এবং অধিকারগত যে আমরা গণতান্ত্রিক যে অধিকারগুলো দিনের পর দিন লড়াই সংগ্রামের মাধ্যমে অর্জন করেছিলাম, সেগুলো এই সরকার কেড়ে নিয়েছে। এবং এই সরকার এতটাই কর্মী বিরোধী যে সামান্য একটা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে শিক্ষক, শিক্ষাকর্মী, অন্যান্য রাজ্যকর্মীদের ওটাও পর্যন্ত সরকার মেনে নিচ্ছেন না। তার জন্য তাদের পদযাত্রার মতো একটা ব্যাপক বিরাট কর্মসূচি নিতে হচ্ছে, খুব লজ্জার। তাই কর্মচারীদের বলবো যে আর ঘরে বসে থাকলে, সরকারের সুনজরে ভালো ছেলে হয়ে থাকলে হবে না, আন্দোলনে নামতে হবে। আন্দোলন ছাড়া আগামী দিনে আপনাদের জন্য কিন্তু চূড়ান্ত সর্বনাশ অপেক্ষা করছেন। মনে রাখবেন, দু হাজার ছাব্বিশের নির্বাচনে যদি এই সরকার আবার আসে, আমরা জানি না কোন সরকার আসবে, যদি এই সরকার আবার আসে, আপনি এখন যে পুরাতন পেনশন স্কিমে পেনশন পাচ্ছেন সেটা পাবেন কিনা ভেবে দেখবেন।
সেটা কিন্তু আর আদালতে গিয়ে আদায় হবে না। আদালতে গিয়ে সমস্ত মৌলিক সমস্যার সমাধান হয় না, সব দাবি মেটে না। তাই আদালতের উপর অতি নির্ভরতা ছেড়ে আমাদের আন্দোলনের পথে হাঁটতে হবে। এবং কর্মরত কর্মচারীদের বলবো, অনেক হলো, আর ফেসবুকে বিপ্লব না করে, আর ওই শাসক দলের গণসংগঠন কর্মী সংগঠনের ছদ্মবেশে তাদের গুডি বয় হিসেবে না থেকে আপনাদের আন্দোলনের রাস্তা কিন্তু নিতে হবে।